দিলাম গোলমরিচ দিলাম, দিয়ে চা করলাম, চা চিনি দিয়ে দিয়েছি, এবার চা হবে। চা খাওয়ার পর বিস্কুট। মানে আমি কালকে মোহন মল গিয়েছিলাম, মোহন মল না মোহন মোড়, যাই হোক। আজকে হচ্ছে সানডে, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি একটা সানডে ব্লগ। মানে ছুটির দিন আমি কি করি। এমনি দিনে নিয়মটা একটু আলাদা হয়, বাট আজকের নিয়মটা একটু আলাদা, কারণ যেহেতু ছুটির দিন সেরকম কোনো তাড়া নেই। আর আজকে আমি উঠেওছি দেরি করে। আমি এমনি দিনে উঠি সাড়ে চারটে, চারটে, পাঁচটা, মানে বিশ্বাস হচ্ছে না তো হয়তো ওটাই। আর আজকে আমি উঠেছি সাড়ে সাতটার সময়, মানে বুঝতে পারছো, যেখানে সাড়ে চারটায় উঠেছি সেখানে সাড়ে সাতটা, মানে তিন ঘন্টা লেট। তো তিন ঘন্টা লেটে যেদিন উঠি সেদিন সব কাজই তিন ঘন্টা লেটে লেটে হয়, রান্না বান্না থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই লেটে হয়। আমি শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, যেহেতু একবার ফেস ওয়াশ করলেও হয়ে যায়। তো আমি দেখো টিপটা পরে নিয়েছি, কেমন লাগছে জানি না। তো যাই হোক, তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আর চলো আমি যাবো এখন ঠাকুর থেকে। আমরা সকালে উঠে কাজ টাজ করে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের সেবা দিয়ে ঠাকুরের মানে আরতি করে তারপরে আমাদের দিনটা শুরু হয়। তাতে কি হয়, ভালো হয়। ভগবানের জন্য তো সময় বার করতে হবে। সারাদিন নিজের কাজে ব্যস্ত হয়ে গেলে সারাদিন ব্যস্তই হয়ে যাব। সেই জন্য আমরা ঠিক করেছি সকাল টাইমটা ভগবানের জন্য, সেখানে ঠাকুর ঘরে একটু সময়টা কাটাবো, এক ঘন্টা হোক দেড় ঘন্টা।
আর এই
শনপাপড়িটা নিয়েছি ঠাকুরের জন্য। আমি কালকে শপিংয়ে গিয়েছিলাম, শপিংয়ে গিয়ে মানে এই সব জিনিস মানে টুংটাং কিছু কেনার জন্য তো এই শনপাপড়িটা নিয়েছি। এর আগেও একটা বরফি নিয়েছিলাম, তো এবার শনপাপড়িটা নিলাম, কারণ মনে হলো যে শনপাপড়িটাই নিই। এর আগে বরফিটা নিয়েছিলাম, তো ওটা ভালো ছিল না। তবে বেসনের লাড্ডু ছিল, আমি ওগুলো নিলাম না, আমি শনপাপড়িটা নিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। মানে এইখানের অবস্থা কি হয়ে পড়ে আছে, এটা পরিষ্কার করতে হবে। ফ্যান, ইনভার্টার ধুলো পড়ে নোংরা হয়ে গেছে, ভর্তি ফুল হয়েছে, ফুলে ভরে গেছে পুরোটা। নিচে আছে তুলসী গাছ আমি লাগিয়েছি, দৌড়া টগর, এই ভর্তি ফুল গাছ, সেই জন্য ভগবানের পুজোর জন্য ফুলের চিন্তা করতে হয় না। এই দেখো এখানে কত রকমের ফুল আছে দেখতে পাচ্ছ। এখানে সাদা টগর, আর এই টগরের ফুলটা আমি ফুলের গাছটা আমি কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে। এই দেখো খুব সুন্দর হয়েছে, কিন্তু ফুলটা ভালো ফুটেনি, সেই জন্য এরকম লাগছে। এই দেখো বড়োভাবে ফুটলে এইরকম ঢল্লা ঢল্লা হবে। এই দেখো খুব সুন্দর কালার। আর এই যে দোপাটি, দোপাটি গাছটা আমি কিনেছিলাম, কিনেছিলাম দিয়ে লাগিয়েছি। তো এই দেখো কত সুন্দর ফুল দিয়ে দিয়েছে, আর এরকম একটা কালার। তো এই কালার এই কটাই ফুল আছে, আর সেরকম কোনো ফুল নেই। এগুলো তো অনেক হয়ে যায়, আমরা তো ফুল তুলতেই পারি না। ফুল যাতে তুলি একবারে সুন্দরভাবে ঠাকুর ঘর ভরে যাবে, বাট আমরা তুলতে পারি না, কারণ ওই দিককারগুলো কী করে তুলবো, তাহলে মই লাগিয়ে তুলতে হবে। তো ছাদ থেকে তোলা যায়, এটা খুব ভালো বুদ্ধি। আমি এটা করেছি যে গাছটাকে অল্প অল্প করে কেটে কেটে নিচেগুলো ডালগুলো কেটে ছেটে দিয়ে ওপরের দিকে তোলা, যাতে ছাদ থেকে ফুলটা তোলা যায়। তো এরকম ব্যবস্থা করেছি।
এটা হচ্ছে তুলসী কাঠের মালা, কারণ মালা না পরলে ভগবান তো কোনো কিছু গ্রহণ করেন না। তারপর মালাটা সবসময় পরে থাকি না, খুলে দিই, কারণ আমরা পেঁয়াজ রসুন খাই সেই জন্য। আমাকে দুটো ফুল দাও,
না, এগুলো সবই
তুমি একটা একটা করে ফুল দিয়ে নেব। আর এই দেখো মানে বলতে ধূপকাঠি সব রেডি করাই আছে, একটা একটা করে দেখিয়ে দেবো। কত সুন্দর লাগছে তাই না? তো ভগবানকে ফুল দেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে। আর এই যে ভগবানের জন্য আমি নপুর নিয়েছিলাম, কিন্তু একটু বড় হচ্ছে, খুলে যায় মাঝে মধ্যে, মানে পড়ে যায়, তখন আবার পরিয়ে দিতে হয়। আর এই দেখো সুন্দর করে সাজানো। জন্মাষ্টমী আসছে, নতুন জামা কাপড় কিনতে হবে, বাজার করতে হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর এই ছোট্ট এই যে এই গোপু সোনাকে আমি নিয়ে এসেছিলাম, এই দেখো কত সুন্দর বসে আছে।
হুম, দিয়ে এখন আর নিচে যাই না, এখন এখানে।
এখন আর নিচে যায় না, আমি ঘরে রাখতাম, এখন আর ঘরে যাবে না, এইখানে সিংহাসনের সামনেই থাকবে। তো মানে আসলে কি বলতো, যখনই ভাবি যে নিয়ে যাব, তখন ভাবি যে আজকে নিয়ে যাবো, পুজো হয়ে যাবে, না নিয়ে চলে যাবো, কিন্তু ভুলে যাই আমরা, কারণ এটাই হচ্ছে প্রমাণ যে যেতে চাই না, এখানেই থাকতে চাই, সেই জন্য এখানেই থাকে। এই দেখো কত সুন্দর বসে আছে, দেখেছো? এই দেখো, এই দেখো, খুব সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগে। কাপগুলোও ভালো না।
ক্যাশিং কাউন্টারটা একবারে জঘন্য।
কটা দিয়েছে কে জানে, পিঁপড়ে লেগে যাবে। ঠাকুর ঘরে আমাদের খুবই পিঁপড়ে, ঠাকুরকে প্রতিদিন মিষ্টি টাইপের জিনিস দেওয়া হয়, সেই জন্য পিঁপড়ে খুব অনেকগুলো আছে। দেখো কটা আছে একবার দেখে নি, এক দু তিন চার, এক দুই তিন চার পাঁচ, কুড়িটা। কুড়িটার দাম কত নিয়েছে? আশি টাকা। চার কুড়ি আশি, চার টাকা করে।
এইটা রাখো, এইটা ফেলে দেবে।
ওই দেখো একটা কিনেছিলাম, ওইখানে একটা সোন পাপড়ির প্যাকেটে রাখা আছে। জল নিয়ে আসি দাঁড়াও, আমরা দিব। হ্যাঁ ঠাকুর ঠাকুর বাজনা পিঁপড়ে না আসতে পারে না, সব শেষ করে দেবে। এটা তো আমি ঠাকুরকে সেবা দিয়েছি, এখন বাইরে দাঁড়িয়ে আছি, এবার কিছুক্ষণ পরে ঢুকবো। এগুলো হচ্ছে নিয়ম। আর ঝিরি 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 জল পড়িছে। হ্যাঁ এই দেখো আমাদের বাড়ির পেছনে হচ্ছে জিওর টাওয়ার, দু দুটা টাওয়ার আছে। জিওর যা নেট দেয় আমাদের এখানে অসাধারণ, মানে মানে কোনো কিছু আপলোড করলে এক সেকেন্ডের মধ্যে আপলোড হয়ে যায়, হেভি নেট দেয়। জিওর টাওয়ার আছে সেই জন্য, ফাইভ জি টাওয়ার। ধুয়ে দিয়ে রাখি বুঝলাম। আমার খুবই চুল উঠছে, যায় না কেন। ওই আমি হচ্ছে Dove hair fall shampoo use করি, তো হেয়ার ফল রেস্কিউ, মানে চুল পড়া বন্ধ করবে, তো চুল আরও পড়ে, জানি না কেন। বাইরে গিয়ে আছড়ায় কেন, তো পুরো ঘর চুল পড়াতে ভর্তি হয়ে যাবে। এরপর আমি চা করবো, খিদে পেয়েছে আমাদের, এরকম টাইমে আমাদের খাওয়া হয়ে যায়, এখন কিছুই হয় না। চাটা আগে চাপিয়ে দিই। ওরে ওরে, তো আগের দিনে কড়াইয়ে ছিল তেল, তো কড়াইয়ে তেল ছিল, যেহেতু আমি লুচি করেছিলাম তো কিছুটা তেল বেঁচে গেছে, তাই টিফিন কৌটোতে ঢেলে রেখে দেবো। আজকেও হইবে লুচি। তো আমি এখানে দু কাপ জল নিয়ে নিয়েছি, আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা করবো। আদা গোলমরিচ, হ্যাঁ
করবা
ইয়েস,
তারপরে বার করবা, চলো গেঞ্জি পরি গায়ে।
হ্যাঁ আমাদের স্বভাবটাই তো এরকম, পান থেকে চুন খসলে ভিডিও করতে হবে, ঠিক বললাম? হুম, পান থেকে চুন খসছে সেটাও মানে মানুষের ভিডিও করার ই দেখবে, শরীর খারাপ, রাত্রেবেলাতে হঠাৎ করে শরীর খারাপ, ভিডিও কি যেন ভিডিওটা অন করে দিল, এ প্রচণ্ড ব্যথা যন্ত্রণা, কেন এগুলো কেন হবে? সব কিছু একটা লিমিট থাকে। আগে কি হতো, মানে শরীর খারাপ মানে ফেলে দেয় তার ফোন মোন, আগে কি হয়, আর এখন আগে ভিডিওটা অন করে দিচ্ছে, তারপরে শরীর খারাপের ব্যথা শুরু হচ্ছে। হাসিও লাগে দেখে।
বাইরে তো যাওয়া যাবে না, কারণ হচ্ছে আম, সব আছে।
এক চামচ চিনি দিলাম, দুই চামচ চিনি,
আমরা একতরফাতেই যাবো তো, দোকান পাশেই হচ্ছে দশকর্মার দোকানটা, হয়ে গেল। যে ওখান থেকে, যে ওখান থেকে বাড়ি, কি বুঝলা?
তিন চামচ। আমি প্রচুর চিনি খাই। হুম, ওইটুকু দোকান গেলেই হবে, আর তো যাওয়ার দরকার নেই কোথাও।
ব্যাস, মুভি দেখবো আমরা।
না, রান্না করবো।
না এখন মানে চা খেয়ে খেয়ে রান্না করবা?
কটা বাজছে এখন?
দশটা।
আদা দিলাম, গোলমরিচ দিলাম, দিয়ে চা করলাম। চা চিনি দিয়ে দিয়েছি, এবার চা হবে। চা খাওয়ার পর বিস্কুট। মানে আমি কালকে মোহন মল গিয়েছিলাম, মোহন মল না মোহন মোড় যাই হোক, বহরমপুরের সব থেকে মল যেটা বড় বলে বিখ্যাত, তো ওইখানে আমি গিয়েছিলাম।
মোহন মোড়, M O R E, M O R E মোড়।
তো সেখানে গিয়ে কিছু বিস্কুট আর কিছু শপিং করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আদা দিয়ে গোলমরিচ দিয়ে ভালো করে ফুটালে ভালো ফুটে, ভালো লাগে খেতে। আমার খুবই ঝাঁঝ ঝাঁঝ লাগে। আর আমি ও মাই গড এখানে খাই Tata tea gold. Tata tea gold চাটা আমার খুব ভালো লাগে। জানি ওটা দুধ চা খেতে ভালো লাগে। আমি খুব কিছুদিন দুধ চা খাচ্ছিলাম, বাট হচ্ছে ওই প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছিলো, জানি না কেন, কিন্তু থাকতে পারছিলাম না, শরীর খারাপ করছিলো, বুকের পিঠে ব্যথা করছিলো। তার জন্য আমরা আমি এখন লাল চাই খাই, যেটা খেলে সুস্থ থাকবো সেটা খাই, অসুস্থ হয়ে লাভ নেই। হুম, চা কমপ্লিট। ছাকনাটা ভেঙে গেছে, ছাকনাটা ভেঙে গেছে বলতে ছাকনাটা রেখেছিলাম আর গরম জিনিস পড়েছে তো গলে গেছে প্লাস্টিকে, তো সেই জন্য। হুম, পছন্দের মতন জিনিস সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে রাখলাম। কি কিনেছি তো আমি এখানে কিনেছি একটা বিশাল বড় biscuit, twenty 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 biscuit family pack. এক দু তিন চার পাঁচ ছয় ছটা আছে। ইরে যা ভাঙা কুচিরি নিয়ে চলে এসেছি না, আমি ভেঙে ফেলেছি গাড়িতে আসতে গিয়ে। চি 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 সবই ভেঙে গেছে। তো যাই হোক, এই আমি একটা বড় বিস্কুট নিয়েছি, এটা আমি কাজু দিয়ে, তো এইটা আমি দুধ দিয়ে খাবো মাঝে মধ্যে। তো একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, এগুলো ছিল buy one get one free, মানে একটা কিনলে একটা ফ্রি, মানে হচ্ছে এক একটার দামে দুটো পাবো। তুমি সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারো, টাকাটাও ফিফটি ফিফটি হয়ে যাবে। তো আর একটা কিনেছি বিশাল বড় ম্যাগির প্যাকেট। ও হো হো হো, তো এই ম্যাগিগুলো আমরা সবসময় খাই না, মানে যেদিন কিছু খেতে ইচ্ছা করে না, মনে হবে কি খাবো, এক্সট্রা খিদে লেগে যায় খাওয়ার পরও, মানে যেমন খাই তেমন খাওয়ার পর যখন খিদে লেগে যায় তখন ম্যাগিটা বানিয়ে খাই। আর এই দেখো এটা বিশাল বড় ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি। এই ম্যাগির প্যাকেটটার দাম নিয়েছে এটাতে কোনো অফার ছিল না, একশো বারো টাকা নিয়েছে, একশো বারো টাকা দাম ফেলাছে, কিন্তু একশো টাকা নিয়েছে। আমরা যেটা হাফ কিনি ওটা পঞ্চাশ টাকা করে নেয়, কিন্তু এটা যেহেতু বড় আছে সেই জন্য একশো টাকা। দুটো বড় বড় প্যাকেট নিয়ে নিয়েছি। আর নিয়েছি এইখানে নিয়েছি, এমা এই ওরিও বিস্কুটগুলো তো ভাঙা, ইরে ভেঙে গেছে। তাহলে কি ওখানে গাড়ি এতে রাখার জন্য নাকি? আমার তো তাই মনে হচ্ছে, মানে গাড়িতে নিয়ে আসার সময় ভেঙে দিয়েছে মনে হচ্ছে। তাই যাই হোক, ভাঙা ভেঙেই তো খেতে হবে। তো এখানে নিয়েছি দু দুটো ওরিও বিস্কুটের প্যাকেট, কারণ এগুলো দুধ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এর আগে যেটা নিয়েছিলাম সেটা চকলেট ফ্লেভারের নিয়েছিলাম, কিন্তু এটা মিল্ক ফ্লেভারের, মিল্ক ফ্লেভারের না ভ্যানিলা বলে, ভ্যানিলা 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 ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। সেখানে দিয়েছি নিয়েছি দুটো ওরিও বিস্কুটের প্যাকেট। দেখো কত বিস্কুট খাই। আর দু প্যাকেট মেরি বিস্কুট তো এখানে দেখো এক প্যাকেট ভরা আছে আর এক প্যাকেট আগে খেয়ে ফেলেছি, মানে এই মাসে। আর এইখানে আমি নিয়েছি একটাই, দেখো এই সেই কি বলে সেই ready to mix hand wash বলে না, সেই ম্যাজিক হ্যান্ড ওয়াশ লেখা নাই গো, মিক্স লেখা আছে। তো সেই গুঁড়ো জলের মধ্যে গুলে দেয়, এগুলো একটা নিয়েছি, কারণ আমাদের তো হ্যান্ড ওয়াশ আছে, বাট এটা নিয়েছি ওই ঠাকুর ঘরে ঘর দ্বার মোছার পরে একটু হাতটা ধোয়ার জন্য। তো কোটো নাই, একটা কোটো আছে, এটা খালি হবে তারপরে এটা ভরবো। তো এটা দশ টাকা নিয়েছে, খুব ভালো, এটা এক মাস চলে যাবে এটা তারপরে। আর এটা নিয়েছি বাথরুমের জন্য একটা গোদরেজের এয়ার পকেট। আর এটা হচ্ছে আমার ব্রাশ, আমার প্রত্যেক মাসে একটা করে ব্রাশ লাগে, কারণ আমি কি করে ব্রাশ করি জানি না, ওটা থেতলে চলে যায় ব্রাশ। এটা আমার, আমার আর আমার ভাইয়ের বেশি হয়। আর এখানে আমি নিয়েছি একটা হচ্ছে ভার্মি চিলি, এটা রোস্টেডটা নিয়ে নিই, কারণ রোস্টেডটা আমার ভালো লাগে না, কারণ আমি ঘি দিয়ে ভাজতে পারবো সেই জন্য। আর এখানে দেখো ঝাল ঝাল ভার্মি চিলি বানানো আছে, আমার একটা বড় ভার্মি চিলি প্যাকেট আছে, তো ওইটা একদিন বানাবো, দাঁড়াও একদিন বানাবো। এইখানে একটা ভার্মি চিলি আছে, আমার খুবই ভালো লাগে, যেটা সেমাই বলে, তো সেমাইটা আমার খেতে খুবই ভালো লাগে দুধ দিয়ে। তো আমি এটা এক প্যাকেট নিয়ে রেখে দিয়েছি, মানে যেদিন যেদিন মানে সেমাই, সুজি আর একটা রাইস পাস্তা ছিল ওইটা, এগুলো আমার খুব ভালো লাগে, যেদিন যেটা মনে হয় সেদিন সেটা বানাই। কিন্তু এখন অনেক দিন থেকে বানানো নাই, কারণ হচ্ছে ই এই সেমাইটা থাক না, এই সেমাইটা ভাবছি এই সেমাইটা হচ্ছে জন্মাষ্টমীর দিন ঠাকুরকে বানিয়ে দেবো, হবে না? ঠাকুরকে তো চালের পায়ে, আমাদের জন্মাষ্টমীতে গোপালকে আমরা চালের পায়েস দিই না, তাহলে এটা, এটা তো সুজি ভার্মিচিলিটা যেটা সুজি দিয়ে বানানো হয়, তো এই সেমাইটা ভাবছি বানিয়ে দেবো, বা সুজি দুটোর মধ্যে একটা জিনিস বানিয়ে দিতে পারি। আর এখানে আর বিশেষ কিচ্ছু নেই। আর এখানে আছে গোবিন্দভোগ চাল, আমি এটা নিয়েছি কারণ আরও কিছুটা আছে আমাদের গোটে ঘরে, এটা নিয়েছি, মানে নিয়ে এনে রেখে দিই যাতে পোলাও টোলাও যদি মাঝে মধ্যে যেতে ইচ্ছা করে সেদিন করবো তার জন্য, বা পায়েস করবো খাওয়া হবে তার জন্য। এমনিতে দুদিন পায়েস করে খেয়েছি। আর এখানে নিয়েছি, এটাতে সব থেকে বেশি লাভ হয়েছে আমার, এটা হচ্ছে নিভিয়া লিপ বাম ময়শ্চারাইজার, চব্বিশ ঘন্টা থাকবে, সাইন দিবে ভালো তাই বলছে, সবই তো বলে তো অনেক কিছু। তো আমি এই লিপস্টিকটা নিয়েছি, লিপস্টিকটা খুবই ভালো, এটা ফিফটি পার্সেন্ট অফ ছিল তার জন্য নিয়েছি, আড়াইশো টাকা দাম আছে। আর এটা দু হাজার ছাব্বিশ সালে এক্সপায়ার করবে, মানে অনেকটাই দিন যাবে। এই লিপ বামটা নিয়েছি কারণ বিকাল টিকাল হাঁটতে যাওয়া, তখন একটু দিয়ে গেলাম। এই কালারটা, এই ডার্ক কালারটা আমার নেই, আর লাইট কালারগুলো অনেক কটা আছে, তার জন্য এই নিভিয়া লিপ বামটা নিয়েছি। তো এই ছিল বাজার, আর কিছু নেই, এই কটা জিনিস কিনেছি। আর শন পাপড়িটা কিনেছি, ব্যাস, আর কিছু কিনে নিই মনে হয়। তাই এই বাজারগুলো করেছি। তো আমি এগুলো সবটাই কিনেছি মোহন মল, মোহন মলে, মোহন মোড় যেটা বলে সেইখান থেকে।
হুম।
তো খুবই ভালো দিয়েছে, খারাপ দেয়নি জিনিসগুলো। এখন আপাতত নিচে রাখা থাকবে, আগে আমি চা খাবো বন্ধুরা, মানে ভীষণ খিদে পেয়েছে আমার, তার জন্য। বিস্কুটটা কেটে কি হবে, কাটবো? তাহলে একটা প্যাকেট কাটি, দেখবো কীরকম দেখাচ্ছে না, আমাদেরকে একটু দেবো, দেয়া একসঙ্গে ভরে ওই ওই ড্রামটাতে একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল ভরে রাখবো।
ভাঙা।
ভাঙা আছে, এই দেখো এবার কুচি কুচি হয়ে গেছে, ডাইরেক্ট ফেলে দেবো, ডাস্টবিনে ফেলে দেবো। এইগুলো যে ড্রাম আছে, এই ড্রামে একটা একটা করে ভরে রেখে দেবো। তো ঠিক আছে, আমি এবার করতে বসে গেছি রান্না। এখানে হচ্ছে সোয়াবিনের তরকারি, আর হবে তো বেশিক্ষণ সময় লাগবে না, রান্নাটা করে নেবো। রান্না করে নেবো, খেয়ে দেওয়ার পর ঘরদের মুছে পরিষ্কার করে নিতে হবে। আর এই হচ্ছে আমার রান্নাঘর। আমার রান্নাঘর পুজোর জন্য পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখো এরকম করে সাজিয়ে রেখেছি। আমি অত ভালো পারি না ডেকোরেশন করতে। তো এই দেখো আমার এখানে ভাত তরকারি সব হয়ে গেছে, করেছি চাটনি। এবার আমি ডাল সেদ্ধটা মেখে নেবো। দেখতে কেমন লাগছে, এত গরম না, মানে কি বলতো, বৃষ্টি হবে বলে বৃষ্টি হলো না, সেজন্য এই অবস্থা। তো একজন চলে এসছে, রান্নাও হয়ে গেছে, চলে এসছে, মানে এতক্ষণ বসে বসে গেম খেলছিল।
ব্যাটারির কাগজটা পেলে নতুন ব্যাটারি পেয়ে যাবো ওরা বলছে, ওইখানে যত্ন করে রেখেছিলাম, বাস সেটা ওখানেই আছে, ওই
কোন ব্যাটারি গাড়ির কাগজের মধ্যে
গাড়ি কাগজ না, ওই যেটা তোমার শোকেস আলমারির যে লকার, সেই লকার।
দেখবা।
খেয়ে দিয়ে তারপরে এদিকে আমি এদিকে জ্যাম হচ্ছে।